আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম আজকে আউযুবিল্লাহ শক্রিংকে দৈনিক ক্ষতি ফটো প্রতিমে আমি ধন্যবাদ দেইlambda যে আশা নে শক্রিংকে দৈনিক গঠন করেছিল মেরেশিয়ার নেতৃত্বে বাঘের এবং আমাদের গাজী পুহিদের নেতৃত্বে তারা আজকে সফলভাবে এই সভাটি মেশিন এবং সভাটি করেছেন এই আমি সুপ্রিম কোর্টকে সুপ্রিম কোর্ট কমিটিকে আঞ্চলিকভাবে অভিনন্দন জানাই আমি সাংবাদিক বন্ধুরা আপনারা যারা এতক্ষণ কষ্ট করে আমাদের সকলের বক্তব্য নিয়েছেন এবং শুনেছেন এই জন্য আপনাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই দেশের একটা ক্রান্তি কাজ চলছে এই ক্রান্তিকালে আমরা আবার আইনজীবীরা একত্রিত হয়ে আজকের এখানে উপস্থিত হয়েছি আপনারা জানেন বিগত দিনে একটু আগে আমাদের সম্পাদক কাশের কামাল এবং তার শিল্পী রুকুদ্দেশ কাজল বলেছেন যে এই আইনি বেয়া কন্টেন পর্যন্ত খেয়েছে এই দেশের প্রেসিডেন্ট তাড়িয়ে তাড়াবার জন্য কিন্তু তারা আপোষ করে না। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে কথা দিয়ে কাজের হয়েছে আপিল বিভাগে আজকে আপনারা যে বসে আছেন তার সব কিছু আইনজীবী ফোরামের কর্মতৎপরতার ফলে আপনাদের ভুলে বেলা চলবে না সে আগের যে আপিল বিভাগের বিচারপতি বৃন্দ সারা কিন্তু আইনজীবী ফোরামের আন্দোলনের কাছে মাথারত করে পালিয়ে গিয়েছে রাতের বেলা তাদেরকে আমাদের তারাতে হয় না আমরা ভেবেছিলাম যে এই যে হাইকোর্টে যারা দীর্ঘদিন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছেন যে কথা আগের সম্পাদক ছেড়ে বলেছেন যাকে দীর্ঘদিন রেখে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিলেন আপনারা এখনো কিভাবে বসে আছেন আমরা তো চিন্তা করেছিলাম ওই যে দোসরা যারা পালিয়েছে দোসরা সেই সাথে আপনারাও চলে যাবেন কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় আপনারা এখনো জান নাই আপনাদের জন্য আপনাদের জন্য আজকে আবার আইনজীবী ভোরামকে রাস্তায় দাঁড়াতে হয়েছে আমি একটি কথাবার্তা বলতে চাই আপনারা মানে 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 এখনো সবাই আছে কি হয় দেশের মানুষ জেগে ওঠে তাই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা নিজেরা নিজেদের থেকে কেটে পড়ুন অন্যথায় আইনজীবীরা যদি ব্যবস্থা গ্রহণ করে তাহলে আপনারা আপনাদের অস্তিত্ব নিয়ে যেতে পারবেন না তাই আপনাদের স্বার্থেই বলছি বিচার বিভাগকে জাতীয়তাবাদী ফোরাম অত্যন্ত সম্মানের চোখে দেখা জাতীয়তাবাদী আইন মনে করে বিচার বিভাগ যদি সুষ্ঠুভাবে চলে দেশের গণতন্ত্র সুষ্ঠুভাবে চলবে মানবাধিকার সুষ্ঠুভাবে চলবে গণতন্ত্র এগিয়ে যাবে এবং যারাই সে দিকেটি করে মাঝে মাঝে এই দিকে বলে গণতন্ত্রকে ভিনয় করার জন্য মাঝে মাঝে আগে দেখেছি যে এক সময় বিএনপির সাথে এসে যোগ দেবে তারপরে তারা সরকার গঠনে ছিলেন আবার পরবর্তীতে যাদেরকে সাথে আবার যোগ করে বিএনপির আন্দোলন করলেন আবার এখন আমরা যখন গণতন্ত্র চাই তখন তারা বলে আমরা সংস্কার চাই আর সংস্কার সারা বাংলাদেশের মানুষ চাই সাথে সংস্কার তো শেষ হবে না সংস্কার নির্বাচনের জন্য যতটা করা দরকার ততটাই একমাত্র তথ্য দেওয়া হয়েছে এই সরকারকে সংস্কার করে নির্বাচনের ব্যবস্থা করা কিন্তু আপনারা সেখানে বাধা সৃষ্টি করছেন

আপনাদের মনে আছে আমি যখন সভাপতি থেকে বিদায় নিয়েছিলাম তখন এক সংবাদ সম্মেলন করে বলেছিলাম আপনি যে রাজমন্ডীয় তত্ত্বাবধায়ক ব্যবস্থা আপনি নিয়ে গেলেন এই ফুসি সরকার তো আপনাদের বিচার করবে না কিন্তু জনগণ আপনার বিচার করবে ইনশাল্লাহ কিন্তু অত্যন্ত পরিপাবের যে কথাটি আমার দুই বন্ধু বলেছেন এখনো খালি হককে দেখা যায় তার চেহারা আমি পত্রিকা সেদিন দেখলাম বহাল কবিয়াতে আছে আর অনেককে আপনি জেলে পড়েছেন কিন্তু ভাইরি লোকের বিচারটা কেন করছেন না তার সাথে এমন কি ব্যবস্থা আপনাদের হয়েছে আমরা বুঝতে পারি না তাহলে আপনারাও কি চান যে খাই লোক যে পথে হেঁটেছে আপনারাও সেই পথে আসতে চান তাহলে জনগণ আপনারা করবে আপনি রক্ষা পাবেন না ইনশাল্লাহ তাই আমি শেষ কথা বলে যেতে চাই আইনজীবীদের মূল্যায়ন করতে শেখ তার কারণ আইনজীবীরা আন্দোলন করেছে বলেছি বলে আমি অনেকবার বলেছি কালা কোট যখন রাস্তায় নামে তখন কোনো ফেসি সরকার ক্ষমতায় থাকতে পারে না তো সেদিন যেদিন কালকোট রাস্তায় নেমেছিল সেদিনও বলেছিলাম আজকেও বলি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব গণতান্ত্রিক পথে হাঁটুন একটি গণতন্ত্রের রোড চাই আমরা নির্বাচন যেদিনে দেন না কেন একটি গণতান্ত্রিক রোড ম্যাপ দেন যে রোড ম্যাপ ধরে এদেশের জনগণ হাঁটবে এদেশের মানুষ হাঁটবে এদেশের আইনজীবীরা হাঁটবে যারা আন্দোলন করেছে তারা হাঁটবে তাই না দিয়ে থামাতে পারবেন না আমাদের কণ্ঠ জাগবে আরো জান যতক্ষণ পর্যন্ত ঘরে দ্বন্দ্ব বাস্তবায়িত না হবে এই কথা আজকে আমি আন্তরিক